কি করছিস? এ কি
যা।
পড়ে গেল। আজকে ভাবছি একটা গেম খেলা যাক।
হ্যাঁ, কি গেম?
হ্যাঁ, গেমটা অন্যরকম গেম। সেটা হচ্ছে তোকে আমি অ্যালফাবেটিক কিছু লেটার বলবো, তুই সেগুলো দিয়ে ছবি এঁকে দেখাবি, ঠিক আছে? যেমন ধর এ বলবো, এ দিয়ে ছবি তুই যে খুশি ছবি আঁকতে পারিস, কিন্তু আমি লেটারটা বলবো, ছবিটা তুই আঁকবি, ঠিক আছে? বলি, ড্রয়িং খাতা নিয়েই যখন বসে আছিস কর দেখি দেখা।
বলো কি লিখবো?
আচ্ছা, এ দিয়েই কর।
এ দিয়ে কি আঁকবো?
সেটা বলবো না, তোর খুশি। এ দিয়ে কি আঁকা যায় আমি জানি না।
ঠিক আছে।
এ দিয়ে কি আঁকছে, কি আঁকছে এটা এ দিয়ে বোঝা যাচ্ছে না। What?
Beetle.
Beetle?
হ্যাঁ।
আচ্ছা, এটা বিটল এঁকে ফেলেছে। ওকে, এবার তুমি আঁকো বি দিয়ে।
কি দিয়ে?
বি দিয়ে কি আঁকছে দেখো, প্রজাপতির মতো লাগছে দেখতে।
বাটারফ্লাই।
বি দিয়ে বাটারফ্লাই হয়ে গেল। এবার টি দিয়ে আঁকো, টি।
টি দিয়ে? আর টি
টি দিয়ে ভাবছি কি আঁকা যায়।
জানলা।
জানালা হয়ে গেল টি দিয়ে। আচ্ছা, তারপরে তুমি আঁকো এম দিয়ে।
তরমুজের আইসক্রিম।
তরমুজের আইসক্রিম।
হুম।
আচ্ছা, এইবারে তুমি আঁকবে আই দিয়ে।
I.
I দিয়ে ভাবছি কি আঁকা যায়। ললিপপ কর, হয়ে গেল।
হ্যাঁ, এইটা
হ্যাঁ, এবার সি দিয়ে।
সি দিয়ে চাঁদ।
সি দিয়ে চাঁদ। ডি দিয়ে?
পাখা।
ডি দিয়ে পাখা। ই দিয়ে?
ই।
সব ক্যাপিটাল লেটারই হচ্ছে। ই দিয়ে কি হচ্ছে এটা?
দয়ার।
ওয়ার্ড্রপের মতো একটা করা হলো না? আচ্ছা, এবার এফ দিয়ে করো।
এফ।
এফ দিয়ে কি হচ্ছে দেখা যাক। স্টাডি টেবিলটা এনে করলে ভালো হতো বল।
চিরুনি।
চিরুনি, এফ দিয়ে চিরুনি। জি দিয়ে করো।
জি দিয়ে এটা কি হচ্ছে?
মুরগি।
মুরগি। জি দিয়ে মুরগি। এইচ দিয়ে?
এইচ দিয়ে
হুম, এইচ দিয়ে মই হয়।
হ্যাঁ,
আমার তো দেখে মই মই লাগছে।
একটু মই হয়ে গেছে।
মই হয়ে গেছে। কিউ দিয়ে কিছু করো, কিউ।
কিউ,
হুম
এই যে কিউ দিলাম।
হুম,
আমি একটা র্যাকেট বানিয়ে দিলাম।
র্যাকেট বানিয়ে দিলি। ওকে, তারপরে কর জেড দিয়ে, লাস্ট এটা।
জেড দিয়ে
হুম,
যে একটা কি হয় না, এই যে এরকম করে ওঠে,
এরকম করে কি ওঠে?
বালি বালি ওপর থেকে পড়ে, টাইম থাকে একটা, ওইটা।
হ্যাঁ, ও আচ্ছা,
এটা দিয়ে আবার ঘুরিয়েও এঁকে দিলাম।
ঘুড়ির মতো হয়ে গেল না জেড দিয়ে? আচ্ছা, ঘোরাও এবার সব কটাকে দেখি একসাথে। এই যে সব অ্যালফাবেটিক সব ড্রয়িংগুলো এখানটায় রয়েছে, এ থেকে শুরু করে, তাই না? এখানে সবগুলো নেই, তবে জেডে আমি শেষ করে দিলাম। সব থেকে কোনটা ভালো লাগছে আমার জানিস?
কোনটা?
এই যে ময়ূরটা কি দিয়েছিল?
ময়ূর না, এটা মুরগি।
ও মুরগিটা জি দিয়েছিল না? তোর ভাল লাগছে একে?
হ্যাঁ,
ঠিক আছে, টাটা।
টাটা।